বন্ধুরা যারা পটল প্রেমী আছেন, পটল প্রেমীরা লাগে একদম পটলের একটা দুর্দান্ত recipe নিয়ে আসি। এই রেসিপিটা খাইলে আপনি বুঝতেন পারতেন না potal recipe খাইছেন না অমৃত খাইছেন। তো অমৃত যদি খাইতে হয় তাহলে ভিডিওটা একদম সম্পূর্ণ চাইতে হইব। তো তার আগে একটা প্রশ্ন জাগতে পারে আপনার মনে, আমি এসে ঘুমটা গামটা দিয়া লইলাম কে, তো ঘুমটা গামটা দিছি কেটে, এর পিছনে একটা কারণ আছে, কারণটা একটু পরে কইতেছি। তারাই কই পটলের এমন করে একটু চিরা চিরা দিবেন, যদি পটলের চিরা চিরা না দেন তাহলে পটলের ভিতরে কোনো মশলা ঢুকতো না। তো কড়াই দিলাম একটু তেল, তেল দিয়ে সেটা পটল দিয়ে দিয়ে নিলাম। যারা তেল বেশি খান তারা বেশি করে দিন, কোনো সমস্যা নাই, অথই তেলে বাসাইয়া লইলেন। এইবার একটু হলুদ দিলাম, কালারটা হইলো তো তেলের সিটা ফিটা কম কম হইব। এবার এখানে দিয়ে দিলাম এবার পটলের সঙ্গে পেঁয়াজ, এবার এখানে দিলাম রসুন, দিয়ে দেবো এখানে অনেক কাঁচা লঙ্কা, মানে যত আছে দেওয়ার সবকিছু এখানে একসঙ্গে দিয়ে দিলাম। এবার দেখেন দুটা টমেটো নিলাম, টমেটোর মাঝখান দিয়ে চিরা দুই টুকরা করে এবার দিয়ে দিলাম, সামান্য একটু লবণ দিলাম। লবণ দিয়ে কি করলাম, ঢাকনা দিয়া দিয়া এখানে মজা এলাম। এইবার আসল ঘটনা, আমি এসে ঘুমটা গামটা দিলাম কেটে। আসলে একজন লোকে আমার ভিডিওতে সবসময় কমেন্ট করে যে মাঝে মধ্যে তো একটু ঘুমটা গামটা দিয়ে একটু রান্না বাড়া করতে না, তো ভাবলাম যে কেননা আজকে তাদের মনের বাসনা বাসনাটা পূর্ণ করা যাক। তো আমার ভিডিও দেখে সবসময় যদি তাদের একটা মনের বাসনা পূর্ণ করতাম না পারি, আমি একটা ঘুমটা দিলে তারা যদি মনে আত্মা যদি একটু শান্তি পায় তাহলে সেই জায়গাতে একটা ঘুমটা দিলে অসুবিধা কি? তো তার কারণে ভাবলাম যে এই প্রচন্ড গরমের মধ্যে প্রচন্ড আমি ঘামতেছি, এর মধ্যে নাই কারেন্ট টারেন্ট, সেই গরমের মধ্যে আমি কিন্তু ঘুমটা গামটা দিয়ে তাদের লেগে আজকে সুন্দর করে রান্না বাড়া করতেছি। অনেকে কইবেন তাই না কইসে দেখে আপনি ঘুমটা দিবেন না, তাই না আমার ভিডিও দেখে ভালো পায়। তো ভাবলাম যে না, তার লেগে তো মাঝে মাঝে কিছু করণ লাগে, তো সেই দিকটা চিন্তা করে ঘুমটা কানটা দিলাম। গরমে কিন্তু গান্না কিন্তু ভাইটাই থাকে, তবু কই না ঘুমটা আজকে আমি ফেলাইতাম না, ঘুমটা দিয়ে করুম। এবার দেখেন পটলের রয়েছে আর এটি ভাজি হয়েছে, এটা নামাইলে সিঁড়ির মিক্সারে পেস্ট করলাম। পটলের একটু ভালো করে ভাজুন, দিলাম একটু আদা, আদা দিয়া দেখেন মিক্সারে এখানে কি করলাম, এখানে একদম পেস্ট করছি। এখানে পটল দিয়ে কিন্তু ভাজি হয়েছে, পটলের নামাইলাম, একটুখানি তেল দিলাম, দিলাম একটু চিকন জিরা, দিলাম একটা তেজপাতা। এবার একটু দুটা লাড়াচাড়া দিলাম, লাড়াচাড়া দেওয়ার পর দিয়ে দিলাম একটুখানি পেঁয়াজ, পেঁয়াজ দিয়ে লাড়াচাড়া দিবেন একটু খটখট করে পেঁয়াজ একটু কালার দিলাম একটু টমেটো, আর একটা টমেটো রেখে দিয়েছিলাম, এটা দিয়ে দিলাম কুচি কুচি করে। এবার টমেটো যখন একটু ভাজি হইব, এরপর দিয়া দেবো সেই যে পেস্ট করছিলাম সেই পেস্ট এখানে দিয়ে দিলাম। এখানে জিরা ধনিয়া একটু নিলাম, এক চামচ পুরা নিচ্ছি না, একটুখানি হলুদ দিলাম, একটুখানি লবণ নিলাম, লবণ নিবেন স্বাদ মতো। নিয়ে আসার এই যে মিক্সারের বাড়িটা আছে এটা একটু ধুইয়া টুয়া জল দিয়া দিয়ে লাগবেন, তাহলে এখানে এইটা যদি ফালানি গেল হিডিও মশলাটা লইয়া লাগবেন, ঠিক আছে না, ফালাই লাভ আছে না, একটু তো নষ্ট হতে একটু গেল গা। এইবার যাক সেই মশলাটা দিয়ে দিলাম, এখানে জল টল দিয়ে দিলাম, দিয়ে সেটা ভালো করে কিন্তু পিঠের ঢাকনা দিয়ে সুন্দর করে কষাইলাম। মশলা তো ভালো কষা নিব ততই কিন্তু আপনি এটা স্বাদ হইব। এরপরে দিয়ে দিলাম একটুখানি মিট মশলা, যত মশলা আছে সব মশলা দিলাম, কোনো অসুবিধা নাই। দেখেন আমার কিন্তু সবজির এখানে গন্ধ বেরিয়ে গেছে, কি সুন্দর স্মেল দিয়ে বেরোচ্ছে, কিতা করতে রান্নাটাকে মনটা করতেছে খাইয়ালাই, আজকে জামাইটা আমি ফেলাই খাইয়ালাম। তো মশলা কষানি হয়ে গেছে, দিয়ে দিলাম পটল, পটল দিয়ে একটু লাড়াচাড়া দেবো, লাড়াচাড়া দিয়ে এরপরে দিয়ে দেবো এখানে জল, জল দিয়ে যেমন খাইতে চান তেমন দিবেন, বেশি খেলে বেশি খাবেন, কম খাইলে কম দিবেন। তো আমি একটু এখানে একটু গ্রেভিটা একটু বাড়াই রাখলাম, দেখলাম জলটা একটুখানি বাড়াই দিলাম। তো দেখেন এইভাবে একটু আগুনটা বাড়াই দিয়ে ফুটাই এলাম, ফুটাইয়া এবার পাঁচ সাত মিনিট রাখুম, রাখে সেটা নামাই এলাম। তো একটু দিব গরম মশলা, নামানোর আগে গরম মশলা দিলে খাইতে একটু ভালো লাগবো।
আমার recipe কিন্তু সম্পূর্ণ রেডি। ওখানে খাওয়ানোর পালা ধন্যবাদ তো আরো স্বাদ, ধন্যবাদ আজকে নাই, কিছু করার নাই। তো রেসিপিটা কেমন হয়েছে কিন্তু অবশ্যই কেবেন। চলেন এই যে দেখেন আমি একদম কড়ার মধ্যে সুন্দর মতো নামাই লাগছে, আমার হাতে কিন্তু বাটিয়াই পড়ছে। চলেন এবার খাওয়ার টেবিলে যাওয়া যাক। এবার খায়ালাই আমার হাতের দিকে কেউ চাইেন না, কারোর শঙ্কর একটা ভেঙে গেছে, কিছু করার নাই। বাজারে যেতে পারতেছি না, শঙ্করটা কিনতে পারতেছি না, অনেকে কেমন শঙ্কর দিচ্ছেন না, কেন একটা হাত আছে একটা হাতে না, ভেঙে গেছে, কিছু করার নাই। চান করতে আজকে ভেঙে গেছে। তো পটল মুখে দিলাম, মুখে দিয়ে তো প্রথম আমি অমৃত খাইতেছি, যে স্বাদ হয়েছে রে কিতা কইতাম কোনের মতো না। তবে আরেকটা জিনিস কাজু বাদাম না থাকলে কিন্তু আরো স্বাদ চলে। তো আমার এই রেসিপিটা কেমন হয়েছে কমেন্টে কিন্তু সবাই অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।